কষে দেখি 16 লম্ব বৃত্তাকার শঙ্কুর চ্যাপ্টারের প্রথম অঙ্কটা আমরা দেখছি। কি বলছে? আমি একটি মুখবন্ধ লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি এবং তির্যক উচ্চতা 24 সেমি। তাহলে ওই শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ও সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। কেমন? তাহলে দেখো, আমি একটি মুখবন্ধ লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করেছি যার ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 সেমি এবং তির্যক উচ্চতা হচ্ছে 24 সেমি। তাহলে ক্লিয়ারলি ব্যাসার্ধ মানে আর এর মান পেয়ে গেছি 15, দেখো, আর উচ্চতা তির্যক উচ্চতা মানে এল পেয়ে গেছি কিন্তু আমরা 24 সেমি। ক্লিয়ার? তাহলে আমরা সমাধান করছি। আচ্ছা, কোশ্চেন এটা দেওয়া আছে। এবারে তাহলে সমপার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল বর্গ সেমি। তাহলে পাই 22-এর 7, আর 15, আর এই এল কত 24, তাহলে গুণ করলে দেখো আসছে 1131.43 বর্গ সেমি প্রায়। ঠিক আছে। এবারে দেখো কি বলছে, শঙ্কুর সমগ্রতল তাহলে আমরা পেয়ে গেছি, সরি পার্শ্বতল পেয়ে গেছি। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কি হবে? না, সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi into R into L plus R, মানে ওই pi R L plus pi R square, pi R L plus pi R square দিয়ে হয় pi R L plus pi R square. তাহলে পাই আর যদি কমন নিই আমরা এল প্লাস আর, এইটাই এইভাবে সূত্রটা তৈরি হয়, তাই তো? সমগ্রতল মানে বক্রতল প্লাস এই যে নিচে যে এই সার্কেলটা আছে সেইটা, দুটোর ক্ষেত্রফল। তাহলে এবার মান পুট করলে পাই 22-এর 7, আর 15, আর এল প্লাস আর কত 24 প্লাস 15, তাহলে এটা গুণ করলে হবে 1838.57। তাহলে আমরা সমগ্রতলের ক্ষেত্রফল পেলাম আর বক্রতলের ক্ষেত্রফল পেলাম। ক্লিয়ার? এবার দেখো দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে। দুইয়ের দাগের অঙ্কটা বলছে যে আমাদের শঙ্কুর আয়তন নির্ণয় করি যখন ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে কত 1.54 বর্গমিটার আর উচ্চতা দেওয়া আছে 2.4 মিটার। তাহলে ভূমির ব্যাসের দৈর্ঘ্য কত 21 মিটার, তাই তো? এবং আর সরি 2 নম্বর কেস বলা আছে, এটা 1 নম্বর, আর 2 নম্বর কেস বলা আছে কি না ভূমির ব্যাসের দৈর্ঘ্য 21 মিটার এবং তির্যক উচ্চতা 17.5 মিটার হলে তাহলে আয়তন নির্ণয় করতে হবে যেখানে আমাদের ভূমির ক্ষেত্রফল এত দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে। এটা একটা টাইপ, মানে এটা একটা কোশ্চেন। আবার আয়তন নির্ণয় করি যখন ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে এবং তির্যক উচ্চতা দেওয়া আছে। তাহলে 1 নম্বরের সমাধান, এক নম্বরের সমাধান কিভাবে করব? দেখো বলছে শঙ্কুর আয়তন সূত্র কি হয়? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখো এক নম্বর কন্ডিশনে কি দেওয়া আছে? আমাদের ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে 1/3 পাই আর স্কোয়ার মানে এইটা কি? ভূমির ক্ষেত্রফল 1.54, তাই তো? শঙ্কুর আয়তন হয় 1/3 pi r square into h। 1/3 1/3-এর জায়গায় থাকলো। এক নম্বরে ভূমির ক্ষেত্রফল দেওয়া ছিল, এক নম্বর যে প্রশ্নটা সেটাই কি ছিল? ভূমির ক্ষেত্রফল বলা ছিল। কত বলা ছিল? 1.54। তাহলে পাই আর স্কোয়ারের জায়গায় 1.54 বসালাম। আর উচ্চতা আমার এক নম্বরে কত দেওয়া আছে? 2.4 মিটার, তাহলে 2.4 বসালাম। তাহলে এটা দেখো গুণ করলে আসবে 1.232 ঘনমিটার হলো। এবারে দেখো দুইয়ে কি বলছে, দু নম্বরে ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে আর তির্যক উচ্চতা দেওয়া আছে। আমাদের কিন্তু স্টিল আয়তন বের করতে হবে, তাই তো? আচ্ছা, আয়তন বের করতে গেলে আয়তনের সূত্র আমাদের কি জানা আছে? আয়তনের সূত্র হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখন আমাদের তো এখানে আর জানা আছে অবশ্যই, কিন্তু এইচ তো জানা নেই, কিন্তু এখানে এল দেওয়া আছে। তা তো আর আর এল যদি দেওয়া থাকে সেখান থেকে আমরা এইচ খুব সহজেই পেয়ে যাই, তাই তো? তাহলে ভূমির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু খেয়াল রাখবে এখানে ব্যাসার্ধ দেওয়া নেই। ব্যাস 21 হলে ব্যাসার্ধ কত হবে? 21/2, মানে 10.5 মিটার, তাই তো? তাহলে তির্যক উচ্চতা যদি 17.5 হয় এবং ভূমির ব্যাসার্ধ যদি 10.5 হয় তাহলে শঙ্কুটির উচ্চতা কত হবে? না আমরা জানি এল স্কোয়ার প্লাস এল স্কোয়ার সমান h square plus r square, মানে এরকম করে ব্যাপারটা হয়। আচ্ছা, এটা যদি শঙ্কু আমি নিয়ে নিই, এটা যদি শঙ্কু আমরা নিয়ে নিই, তাহলে দেখো শঙ্কু যদি আমরা একটা নিয়ে নিই, শঙ্কুর যদি আমরা ব্যাসার্ধটা নিই তাহলে কি পাবো? এইটা যদি আমি আবার একটা হাইটটা নিই, এই যে জিনিসটা আশা করি জানো সবাই তোমরা, এইটা যদি আমাদের এইচ হয়, এটা যদি আর হয়, তাহলে এইটা হয় এল, ওই জন্যই হয় এল স্কোয়ার সমান h square plus r square. তাহলে এইটাই পুট করলে আমরা দেখো এল এর মান 17.5, এইচ স্কোয়ার বের করতে হচ্ছে, আর এর মানটা আমাদের জানা আছে কত? 10.5 এর হোল স্কোয়ার, তাই তো? তাহলে দেখো আমরা কি পাচ্ছি না, আমরা পেয়ে যাচ্ছি এইচ স্কোয়ার সমান L square minus r square, তাই তো? L square minus r square, তাহলে এটা a plus b into a minus b করে দিই, মানে এখানে যেটা আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখেছি, কি হয়? A plus b into a minus b, তাই তো? দেখো 17.5 তার থেকে যদি 10.5 বাদ দাও, 17.5-এর থেকে 10.5 বাদ দিলে কত হবে? 7 হবে। আর অ্যাড করলে 17 10-এ 27 আর 28 1, তাহলে এইচ স্কোয়ার সমান 27 ইন্টু 8, মানে দেখো 28 মানে কত? 28 ইন্টু 7, 28 মানে দেখো আবার 7 4-এ 28, আর এখানে 7, তাহলে দুটো 7 আর একটা 2, ঠিক আছে? তাহলে এটা 14 হবে, এটা 17 নয়, এটা 14 হবে। এটা হচ্ছে আমাদের কথা হবে 14 হবে, 14, 14-এর হোল স্কোয়ার। তাহলে আমার এইচ কত হলো? এইচ এর মান দাঁড়ালো আমাদের 14, তাই তো? এইচ 14 দাঁড়ালো। তাহলে শঙ্কুটির উচ্চতা পেয়ে গেলাম। তাহলে যদি উচ্চতা আমরা পেয়ে যাই 14 মিটার, তাহলে আয়তন কত হবে? না, আয়তন হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ। আমাদের এইচই দরকার ছিল, তাই তো? এখানে কিন্তু পাই আর স্কোয়ারের মান 1 নম্বর কন্ডিশনে যেটা দেওয়া আছে সেটা বসালে হবে না কিন্তু, কারণ এটা একের অঙ্কের জন্য, এই দুইয়ের অঙ্কের জন্য কিন্তু নয়। তাই 1/3 পাই, এখানকার আর কত? 10.5, খেয়াল রাখতে হবে এটা। আর এইচ কত পেলাম? 14 পেলাম। তাহলে পুট করে দেবো 1/3 পাই আর স্কোয়ার এইচ, পুট করে দিলে আমার আসছে 1617 ঘনমিটার হচ্ছে আয়তন। তাহলে এটা হচ্ছে সেকেন্ড যে কন্ডিশান, সেই কন্ডিশানের উত্তর। ক্লিয়ার? আচ্ছা, এবারে চলে আসি আমরা তিনের দাগের অঙ্কে। দেখো তিনের দাগের অঙ্ক কি বলা আছে, যে আমিনা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 15 সেমি ও 20 সেমি। 15 সেমি দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে বলছে। তাহলে শঙ্কুর যে আমরা তিনটা সূত্র জেনেছিলাম সেই তিনটা সূত্রই বের করতে বলছে। পার্শ্বতলের ক্ষেত্রফল এটা হয় পাই আর এল, সমগ্রতলের ক্ষেত্রফল এটা হয় কত? Pi r into L plus r, আর আমাদের কিন্তু বের করতে বলছে আয়তন, আর আমাদের বের করতে বলছে আয়তন, আয়তন হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ বের করতে বলছে, তাই তো? তাহলে দেখো আমাদের কি কি দেওয়া আছে না, এই অঙ্কটা একটু বুঝতে হবে। কি বলছে? সমকোণী ত্রিভুজ এঁকেছে যা সমকোণ সংলগ্ন দুটি বাহুর দৈর্ঘ্য, মানে একটা সমকোণী ত্রিভুজ এইটা যদি হয় তার সমকোণ সংলগ্ন দুটো বাহু কি, তাহলে একটা আমি ধরে নিচ্ছি 15, একটা 20, তার মানে অ্যাকচুয়ালি বলা আছে আর এর মান 20 আর এইচ এর মান 15। তোমরা উল্টোও করতে পারো যে আর কে 15 ধরে এইচ কে 20 ধরবে, তাও সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, দিয়ে এটাকে রোটেট করলে দেখো এই জিনিসটা শঙ্কুর একটা শঙ্কু দিয়ে দেবে, কিন্তু এই জিনিসটাকে যদি ঘোরাতে থাকো মানে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। এই যদি আমার একটা এই রেসপেক্টে তুমি যদি একবার ঘুরিয়ে দাও এই জিনিসটাকে, দেখো এই ছবিটা এরকম একটা জিনিস জেনারেট করবে।
এইরকম একটা ছবি জেনারেট করে দেবে, যার হচ্ছে আমাদের আর এর মান হচ্ছে 20 ধরেছি আমি, আর এইচ এর মান 15 ধরেছি। তাহলে এখানে আর কি ধরেছে, এইচ 15 ধরেছে আর 20 ধরেছে, ঠিক আছে। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের এই যে কথাটাকে করলে যে ঘনবস্তুটি হবে সেটি হবে শঙ্কু। দেখো সমকোণী ত্রিভুজের 15 সেমি বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয় তা হলো একটি শঙ্কু। তাহলে শঙ্কুটির উচ্চতা এইচ 15 সেমি ধরেছি এবং শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ আর 20 সেমি ধরেছি, কেমন? তাহলে শঙ্কুটির তির্যক উচ্চতা এল কত হবে না এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এল স্কোয়ার সমান কত হবে 15 স্কোয়ার প্লাস 20 স্কোয়ার। তাহলে দেখো এটা করলে হচ্ছে 625 এল স্কোয়ার সমান। তাহলে 25-এর স্কোয়ার আমরা জানি কত হয়, 625 হয়। তাহলে আমাদের কত হলো শঙ্কুটির তির্যক উচ্চতা 25 সেন্টিমিটার। তাহলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত হয় পাই আর এল, তাই না? সমগ্রতলের ক্ষেত্রফল আর তাহলে পাই আর এল আমাকে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পাই ইন্টু আর এর মান 20 আর এল এর মানটা বের করতে লেগেছিল। Pi R L, L L R H, L R H তিনটা যদি আমাদের জানা থাকে শঙ্কুর যে কোনো জিনিস আমরা বের করে নিতে পারবো, তাই তো? তাহলে এখানে দেখো বলা আছে পার্শ্বতল আমরা কত পেলাম সলভ করে, পার্শ্বতল পেলাম 1571 পূর্ণ তিনের পূর্ণ তিনের সাত বর্গ সেমি, তাই তো? আচ্ছা, এবার দেখো শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল সূত্র কি হবে? শঙ্কুটির সমগ্রতলের ক্ষেত্রফল pi R into L plus R, তাই তো? তাহলে পাই 22-এর 7, এল আর হচ্ছে 20 ইন্টু 20 প্লাস 25, মানে এটা গুণ করলে আমাদের হচ্ছে 19,800 বাই 7, মানে 2828.4 বাই 7 বর্গ সেমি আমাদের এলো সমগ্রতলের ক্ষেত্রফল। এবার শঙ্কুটির আয়তন যদি বের করতে বলে, আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাই তো? আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ, তাহলে 1/3 পাইয়ের মান 22-এর 7, আর এর মান হচ্ছে 20 আর এইচ এর মান হচ্ছে 15, তাহলে বসিয়ে দিলে দেখো জাস্ট এখানে কি ক্যালকুলেশন, এখানে তো আর কিছু নেই, তাহলে মানে জাস্ট গুণ করে ভাগ করে অ্যান্সার মেলাতে হবে কিন্তু, ঠিক আছে? তো 6285.5 বাই 7 ঘন সেমি আমাদের এলো কি শঙ্কুটির আয়তন। আশা করি দেখো অঙ্কগুলোতে জাস্ট সূত্রগুলো যদি মনে থাকে, যদি আমাদের ফর্মুলাগুলো যদি মনে থাকে, ফর্মুলাগুলো মনে থাকলে কিন্তু এই অঙ্কগুলো সলভ করা খুব একটা চাপের হয়ে উঠবে না, তাই তো?